One million, one million, one million, one million, one million.
আসা যাওয়া পারাপারে লাগছে তোমায় ভালো, দেখতে দারুণ রূপবতী আখি দুটি কালো। আসা যাওয়া পারাপারে লাগছে তোমায় ভালো, দেখতে দারুণ রূপবতী আখি দুটি কালো। আমি যদি তোমার বাড়ির ঠিকানা পাইতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম।
ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকবো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলে মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোরা এটি ফাইসত করতে কেন? আমি শিখাইছি বা সাক্ষী হয়ে আমি শিখাইছি। বাজান একটু মাঝে মাঝে একটু ডাইনে বামে না খুইলে ঘুমাই ফের, বোঝেন না? কারণ একবারে এমনি হিদিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা?
D K Hridoy subscribe now.
আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। মানে পাবলিক যখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলাম। হ্যাঁ তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না? আল্লাহ কবুল করবো না আমিন। আর আমিন। ওই এখন ওই এখন পরে কইতাম নি কইতাম নি ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাবান বলে আমি শেষ। জিকির করতে যায় লম্বা চুল লিয়া লাড়ি লিয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডি ওই দূরে দূরে কো দেখেন স্যার তাহেরি সব কেমনে নাচে, এ বন্ড মাজার পূজারি। আমি বলে বন্ড, আমি বলে মাজার পূজারি। আমি আমি বন্ড না, যা তোরা যত গালি দেস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই তুই খারাপ ছোট খারাপ, এক কথা কয় না, চা একটু চা খাচ্ছি, চা খাবো, খাই একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই।
D K Hridoy subscribe now.
This D J so funky, man.
Oh yeah.
Makeup করছে রে, আটা ময়দা লাগাইলে রুটি পরোটা খামু কেমনে?
খাবার হোটেল থেকে।
সমস্যা নাই সুন্দরী।
তোরা কই চলছিস রে?
আমরা ঈদের মার্কেট করব।
আমাদের নিয়ে চল না রে।
ওই ছেলাই তখন মুখে রে।
আই ছেলে, তোর বেচারা কি কোনো অংশ অঙ্গ কম আছে রে? আমাকে বিয়া করলে আগুন লাগে।
শ্যাম পীরিতের এত জ্বালা গো সখী, আগে তো জানি না। শ্যাম পীরিতের এত জ্বালা গো সখী, আগে তো জানি না। জানলে পরে ওই কালারে মন প্রাণ দিতাম না গো, জানলে পরে ওই কালারে মন প্রাণ দিতাম না গো। আগে তো জানি না সখী, আগে তো জানি না।
D K Hridoy subscribe now.
ইউনিভার্সিটির মাইয়ারা, আমি আজকেও কইয়া যাই, হুজুরের ভিডিও নিয়ে মজা করিস না, কারণ তোর বিয়া যেদিন হইব ওই দিন কাম হুজুরের কাম লাগবো। এই আওয়াজটা ফকরে রেখে না, জোরে কোন ঠিক কিনা বলো?
আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলছি, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনে প্রেস।